কত টাকা হলে একটা মেয়েকে বিয়ে করা যায়? বাবারা লিস্ট দেওয়া দরকার আমাদেরকে। আপনারা যারা আছেন, যাদের বউ নাই, ভালো বউ কি আমরা সবাই চাই? মুরব্বী হাসে কেন রে ভাই? তোমরা কও সবাই, আমরা কি ভালো বউ চাই? নিজে ভালো তো দেশ ভালো। তুমি এক ঘাটে পানি খেয়ে বিয়ে করবা, তোমার বউ 10 ঘাটে পানি খেয়ে তোমাকে বিয়ে করবে। আহা, মেয়ের বয়স মাত্র 17 বা 16, বাস বিয়ের শাদীর প্রস্তাব আসা শুরু হয়ে যায়। আর আমার কাছে অবাক লাগে যে মুরব্বীরা মেয়েকে বিয়ে দেওয়ার ক্ষেত্রে চরিত্রের চাইতে টাকাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেয়। যুবক ভাইয়ারা, হুজুররাও ঠিক কয়। হায় হায় হায়। আসলে কি জানেন, আমি এই 4 দিন আগে কোনো একটা মাহফিলে বলেছিলাম, 4-5 দিন আগে, যে কত টাকা হলে একটা মেয়েকে বিয়ে করা যায় বাবারা লিস্ট দেওয়া দরকার আমাদেরকে। কারণ এই বাংলাদেশে আজকে হাজার হাজার যুবক তার পছন্দের মেয়েকে বিয়ে করতে পারে না জাস্ট টাকার জন্য। যুবক ভাইয়ারা আমার, আব্বা যান, সাবধান হয়ে যান। মেয়ের বিয়ে হবে টাকাওয়ালার সঙ্গে নয়, মেয়ের বিয়ে হবে চরিত্রবান যুবকের সঙ্গে। টাঙ্গাইলের ভাইরা আমার, নবীজির জন্মের 15 বছর আগে, ইসলাম প্রচারের ঠিক 55 বছর আগে খাদিজাকে এই পৃথিবীতে একজন মহিয়সী নারী করে পাঠিয়েছে একজন। আওয়াজ দিয়ে বলেন তো সবাই, তিনি কে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা হচ্ছেন এমন একজন নারী যার বাবা, সবাই জানেন আপনারা, আমি জানি, যার বাবা সবচাইতে বড় ব্যবসায়ী ধনী মানুষ ছিলেন। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আমাদের দেশে দেখবেন যে এমন একজন নারী তিনি, আল্লাহু আকবার, যাকে আল্লাহ তাআলা নিজেই সালাম পেশ করেছেন। সুবহানাল্লাহ পড়লেন না আপনারা সবাই? এবং আল্লাহ তাআলা জিবরাইলকে দিয়ে জানিয়েছেন নবীর মাধ্যমে যে খাদিজাকে জানিয়ে দাও, তার রব আল্লাহ তাআলা তার উপরে খুশি আছে, সেও যেন তার রবের উপরে খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ। খাদিজার বয়স যখন একটু বেড়ে গেল, প্রস্তাব আসা শুরু হয়ে গেল খাদিজার বিয়ের জন্য। খাদিজার আব্বাজান সবচাইতে চরিত্রবান যুবক, তার নাম হচ্ছে আবু হালা জাহরা। সন্ধান পেলেন খাদিজার একজন স্বামী হিসেবে, পাত্র হিসেবে। জাস্টিফাই করলেন চরিত্রবান কিনা, পছন্দ হলো, বিয়ে হয়ে গেল। সুবহানাল্লাহ নাই সবার আপনাদের? প্রথম বিয়ে হলো, প্রথম যেই সংসার, সেখানে একটা বাচ্চা হলো, তার নাম হচ্ছে হিন্দ। টাঙ্গাইলের ভাইরা নাম কি? হিন্দ। বাচ্চা হওয়ার পরে একটু বড় হলো, একটু ভেরি লিটল বিট। আমার একটা ছোট্ট বোন আছে, নাম হচ্ছে বুশরা। কেউ কি দেখছেন ইউটিউবে, ফেসবুকে? একদম ছোট। ওকে একজন বলছে, তোমার ভাই কি ওয়াজ করে বলো, বলছে কথা বলেন ঠিক কিনা। ছোট্ট একটা বাচ্চা মেয়ে। তো যখন হিন্দের বয়স একদম কম, ছোট্ট বয়স, হঠাৎ করে বাবা শেষ, ইন্তেকাল করলেন। ইস, আমি যখন এই হাদিসটা পড়ছিলাম, আমার 5 আগস্টের কথা মনে হয়েছে। এই 5 আগস্টের আগে কত বাচ্চা বাচ্চা সন্তানের মাকে বাবাকে এই জালিম সরকার রাস্তায় গুলি করে শহীদ করে ফেলেছে। যুবক ভাইরা, ইস, কত সন্তান যে ইয়াতিম হয়ে গেছে। এত সন্তানকে ইয়াতিম করে তিনি বলেন যে আমার দোষ কোথায়?
কথা না বুঝলে তো ওয়াজ করা যায় না, কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? আমি বললাম যে আপনি কোনো দোষী না, আপনি একদম নিষ্পাপ। আসেন দেশে, আপনার দোষ কত বেশি, এই দেশের জনগণ আপনাকে পেলেই টের পায় দিবে হাড়ে হাড়ে। যুবক ভাড়া, আসলে কি জানেন, ওই বেঈমান যে হয়তো তার মাথায় এই চিন্তা থাকে না যে আমি একটা বেঈমান। ও ভাবে যে यार मैं तो अभी कभी जन्नत से भाग के दुनिया में आई हूं। হ্যাঁ, আহা, মারা গেল। আর সত্য কথা হচ্ছে 5 আগস্ট থেকে আমরা এটা বুঝতে পেরেছি, আপন মানুষ বা প্রিয় মানুষ যার হারায় একমাত্র সেই বোঝে তার কষ্ট আর যন্ত্রণা কত বেশি। দুনিয়ার কেউ আর এই কষ্ট বুঝতে চায় না যুবক ভাইরা আমার। আহা, হিন্দের বাবা খাদিজার স্বামী শেষ প্রথম স্বামী, একটা লম্বা সময় গ্যাপ গেল, কোনো বিয়ে নাই। সেকেন্ড টাইম তার আব্বা যেন আবার বিয়ে দিলেন আরেক যুবকের সঙ্গে, তার নাম হচ্ছে আবু তাহের। বিয়ে হয়ে গেল, বাচ্চা হলো, সেই স্বামীও মারা গেল। ইস রে, প্রথম স্বামীও মারা গেছে। ভাই আপনি কথা বুঝে শুনবেন, আমি আপনাকে কোনো ফালতু কথা বলছি না, প্রত্যেকটা কথা ফ্রম হাদিস, একটু বুঝবেন। প্রথম স্বামীও মারা গেছে, দ্বিতীয় স্বামী মারা গেছে। আরে ভাই, আজকে এই দেশে একটা মেয়ের স্বামী মরা তো অনেক দূরের কথা, একবার ডিভোর্স হয়ে গেলে তো আর বিয়ে হতে চায় না যুবক ভাইরা। প্রথম স্বামী মারা গেছে, দ্বিতীয় স্বামীও মারা গেছে, তৃতীয় আবার সেটাও মারা গেছে। তো খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, she was depressed, হতাশ, কষ্টে, তিনটা স্বামী তিনটাই মারা গেল। হাদিসে আসছে, তাকাররা খাদিজা আন্নাহা লাম তাতাজাওয়াজা মাররাতান উখরা। এবার খাদিজা নিয়ত করলেন, জীবন যদিও পার হয়ে যায়, আমি জীবনে আর কখনো দ্বিতীয় বিয়ে করতে যাব না, যতক্ষণ পর্যন্ত আমার রব, আমার আল্লাহ তাআলা আমাকে একজন আদর্শবান যুবকের সন্ধান না দিবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহ নিজে আমাকে একজন স্বামীর সন্ধান না দিবেন, আমি জীবনে আর কখনো বিয়ের পিঁড়িতে বসতে চাই না, এটাই শেষ বিয়ে আমার। এই চিন্তা করে তিনি বসে আছেন। হঠাৎ করে একজন বান্দি দৌড় দিয়ে আসছে, দাসী এসে বলছে, খাদিজা আপনি বসেন, আপনাকে একটা খবর দিব, আপনি ভেঙে পড়বেন না, আপনি বসেন। বসিয়েছে, বলছে কি হয়েছে তোমার, তুমি এত অস্থির কেন হে দাসী? বলছে আপনি বসেন, আপনি একটা খবর দিব, আপনি হতাশ হয়ে যাবেন না। বলছে কি খবর বলো। বসে গেছে, বলছে খাদিজা আপনার স্বামী তো মারা গেছে, আমি জানি আপনি অনেক কষ্টে আছেন, আপনার মাও নাই, বাবাও নাই, কেউ নাই, স্বামীও নাই, আপনার বাবা তো ব্যবসায় থাকে বাহিরে, বাবা তো ছিল ফিজিক্যালি জীবিত, আজ আপনার বাবা ইন্তেকাল করেছে। আয় হায় হায় হায়, একটা মেয়ের জীবনে মাও নাই, স্বামী নাই, বাবা ছিল শেষ সম্বল, বাবাও হারায় গেছে। আর আমি আসিফ বিশ্বাস করি, একজন মেয়ের জীবনে প্রথম ভালোবাসার নাম তার বয়ফ্রেন্ড নয়, প্রথম ভালোবাসার নাম স্বামী নয়, একজন মেয়ের জীবনের প্রথম পুরুষের ভালোবাসার নামই হচ্ছে বাবার ভালোবাসা।
খাদিজার আব্বাজান মারা গেছে। এবার খাদিজা এত বড় আঘাত পেলেন, এই কষ্ট আমি আপনাকে বলে বোঝাতে পারবো না যে কত বড় একটা কষ্টের আঘাত তিনি পেয়েছেন। এদিকে বাবা হচ্ছে কোটি কোটি টাকার সম্পদের ব্যবসা। আপনারা একটা ব্যবসা, সেটা হচ্ছে ইম্পোর্টের ব্যবসা, নাম শুনছেন আপনারা? ওই যে ব্যবসা কেমন জানেন? বিদেশ থেকে প্রোডাক্ট নিয়ে এসে দেশে সেল করা, অথবা দেশের প্রোডাক্ট বিদেশে পাঠিয়ে বিদেশে সেল করা। আমার কথা কি বোঝা যায়? তো খাদিজার বাবার হচ্ছে এই বিজনেস ছিল, দেশ থেকে মাল বাহিরে বিক্রি করতেন, আবার বাহিরের মাল দেশে নিয়ে এসে দেশে বিক্রি করতেন। বড় একটা ব্যবসা, সিরিয়া, ইয়ামান, মিশর, সব জায়গায় ব্যবসা ছিল। এত বড় ব্যবসা একজন মেয়ে কেমনে সামলায়? এখানে একটা মেসেজ আছে সবার জন্য এই হাদিস থেকে। যুবক ভাইরা আমার দিকে তাকাও, মুরব্বীরা একটু আমার চোখে চোখ রাখবেন। ইসলাম, এই ছেলে কথা কে বলে এখানে? এখানে কারা বসে আছে এগুলো? একদম চুপ, কলিজারা বাবুরা, একদম একদম কথা বলো না, তোমরা আমার ভালোবাসা মানুষ, একদম চুপ থাকো। আমাদের জন্য মেসেজ এখানে একটা, আপনি চাইলে আপনার মেয়েকে পড়াশোনা করাবেন, কোনো সমস্যা নাই। আপনার মেয়ে এসএসসি দিবে, এইচএসসি দিবে, আপনার মেয়ে অনার্স দিবে, আপনার মেয়ে মাস্টার্স কমপ্লিট করবে। তবে হ্যাঁ, একটা শর্ত ইসলাম দিয়েছে, শিক্ষার জন্য যেন আপনার মেয়ের পর্দার চুল পরিমাণ কোনো ক্ষতি না হয়ে যায়। আপনি মাস্টার্স কমপ্লিট করে আসবেন প্রিয় বোন, আর কলেজের ফ্রি মিক্সিং এ আপনি আপনার সতীত্ব বিক্রি করে ফেলবেন, ওই শিক্ষার দরকার আমাদের নাই যুবক ভাইরা আমার। Islam allowed women to study, but there is one condition, that is they have to maintain the hijab. শুধুমাত্র পড়াশোনা করলেই হবে না, চরিত্র এবং পর্দা দুটোকেই রক্ষা করে চলতে হবে, ঠিক কিনা বলেন? খাদিজা এত কোটি টাকার ব্যবসা, আয় হায়, it's a big challenge man, it's a very big challenge. বাবার এত কোটি টাকার সব ব্যবসা, খাদিজা একজন মহিলা হয়ে সমস্ত ব্যবসাকে সুষ্ঠুভাবে পরিচালনা করেছেন। সুবহানাল্লাহ পড়েন সবাই। একটা পর্যায়ে গিয়ে ব্যবসায় একটু লস শুরু হয়ে গেল, বিশ্বাসঘাতক বেড়ে গেল। উনি দেখতে পাচ্ছেন ব্যবসায় আমার লস হয়ে যাচ্ছে। এবার তিনি ভাবছেন যে আমি কোনো বিশ্বাসঘাতককে চান্স দিব না, যে যুবক সত্য বলে, যার কথা সত্য, যার কথা কাজে মিল আছে, এমন কাউকে দিয়ে বিজনেস করাবো। কথা কি বোঝা যায়? তোমরা কথা বলে এদিকে তাই, কথা কি বোঝা যায়? আচ্ছা, উনি সন্ধান শুরু করলেন যে কে আছে। একজন দাস এলো, এসে বলল, খাদিজা, এই তল্লাটে একজন যুবক আছে যার উপাধি হচ্ছে আল আমিন। সুবহানাল্লাহ নাই আপনাদের? না, এটা সুবহানাল্লাহ আমি মানবো না, জোরে বলতে হবে, আরেকবার বলতে হবে।
আমার নবীর মতো বিশ্বস্ত এই জমিনে দ্বিতীয় আর কেউ কি হতে পারে? সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় বেশি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত। ঠিক কিনা বলেন? যে জন কখনো ব্যথা দিতে জানে না, সে জন কখনো মুছে দেয় বেদনা। যে জন কখনো ব্যথা দিতে জানে না, সে জন কখনো মুছে দেয় বেদনা। হৃদয়ের হাহাকার আপন করে নিতে আর কার বুক এত প্রশস্ত। আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বড় বিশ্বস্ত। ঠিক কিনা বলে? আমার নবীর মতো চরিত্রবান বিশ্বস্ত যুবক আল্লাহর জমিনে কেউ হইতে পারে না। খাদিজার কাছে প্রস্তাব আসলো, মুহাম্মদকে ডাক দাও, তার মাধ্যমে ব্যবসা শুরু করতে পারো, তোমার ব্যবসায় হিউজ পরিমাণ লাভ হয়ে যাবে। বলছে তাই তো, যাও তোমার সবাই তাকে ডেকে নিয়ে আসো আমার দরবারে। মুহাম্মদের কাছে যাওয়া হলো, বলা হলো তোমাকে একজন বিশ্বস্ত নারী যার ব্যবসা অনেক বড় ডাকছে তোমাকে, কিছু মূল সম্পদ দিবে, ব্যবসা করবা আবার ফেরত দিবা। মুহাম্মদ চলে আসছে। তার এখানে একটা ঘটনা বাকি থেকে গেছে।